আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব HSC ICT chapter 6 database management system এই অধ্যায়ের লেকচার 2 নিয়ে। সবাইকে লেকচার 2-তে স্বাগতম। যারা এখনো পর্যন্ত লেকচার 1 করনি, লেকচার 1টা করে ফেলবে। প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে না করলে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয় ক্লিয়ারলি বুঝবা না। তো এর জন্য অবশ্যই প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে করবে, তাহলে বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারবে। তো আজকে আমরা লেকচার 2-তে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডেটাবেজের বিভিন্ন উপাদান। একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবা, তাহলে বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারবা। তো খেয়াল করো, আজকে আমরা পড়ব ডেটাবেজের বিভিন্ন উপাদান, ডেটাবেজের বিভিন্ন বিভিন্ন উপাদান, ঠিক আছে? তো ডেটাবেজের সংজ্ঞা আমরা গত ক্লাসে পড়ে আসছি। যদি বলা হয় ডেটাবেজ জিনিসটা কি, সেক্ষেত্রে আমরা কি বলি? ডেটাবেজ হলো এক বা একাধিক ফাইল বা টেবিল নিয়ে গঠিত পরস্পর সম্পর্কযুক্ত কিছু ডেটা। তার মানে ডেটাবেজের মধ্যে আমরা কি পাই? আমরা ফাইল বা টেবিল আমরা পাই, ফাইল বা টেবিল, ঠিক আছে? তো ডেটাবেজের একটা উপাদান আমরা পাচ্ছি, সেটা হচ্ছে টেবিল। তো এক্ষেত্রে আমরা প্রথম যে উপাদানটা লিখব সেটা হচ্ছে ডেটা টেবিল। তো যখন টেবিল নিয়ে কথা বলা হবে তখন অটোমেটিক্যালি রো এবং কলাম চলে আসবে। তো এক্ষেত্রে আমরা ডেটাবেজে কলামকে কি বলবো? কলামকে আমরা বলবো ফিল্ড। তাহলে যখন কলাম নিয়ে কথা বলা হবে তখন আমরা কলামকে কি হিসেবে চিহ্নিত করব ডেটাবেজে? ফিল্ড হিসেবে। ওকে, তারপর রো আসবে। তো রোকে আমরা ডেটাবেজের রেকর্ড হিসেবে চিহ্নিত করব। যখন রো বলা হবে তখন আমরা বুঝবো এখানে রেকর্ডের কথা বলা হচ্ছে, ঠিক আছে? এরপর সর্বশেষ আমরা দেখব যে প্রত্যেকটা ফিল্ডে কিংবা প্রত্যেকটা রেকর্ডে হচ্ছে উপাদান থাকে, বিভিন্ন উপাত্ত থাকে। সেই জিনিসগুলোকে আমরা কি বলি? সেই জিনিসগুলোকে আমরা বলি ডেটা। তাহলে ডেটাবেজের উপাদানগুলো হচ্ছে data table, field, record, data, এই চারটা। তো আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়গুলো ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। এখানে আমরা একটা টেবল অঙ্কন করি। ধরো এটা একটা টেবল, এখানে আমরা ধরো রো দিচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রো আছে এবং কলাম দিচ্ছি আমরা এখানে তিনটা, ঠিক আছে? তারপর এখানে আমি লিখলাম রোল, এখানে দিলাম নেম, আর এখানে দিলাম জিপিএ। তো রোল হচ্ছে 1, 2, 3, নেম হলো রাকিব, আকিব, দেন সুহা।
এখানে জিপিএ দিলাম 5.00, 4.50, এখানে দিলাম 5.00, ঠিক আছে? তো এই যে পুরো টেবিলটাকে আমরা বলবো ডেটা টেবিল, মানে এই পুরো টেবিলটাকে আমরা কি বলবো? ডেটা টেবিল, ঠিক আছে? ওকে, তো খেয়াল করো এখানে রো কয়টা আছে? রো আছে চারটা, একটা রো, দুইটা রো, তিনটা রো, চারটা রো। কলাম কয়টা আছে? কলাম আছে তিনটা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আগেই বললাম আমরা এখানে কলামকে কি বলবো? কলামকে আমরা এখানে বলবো ফিল্ড। তার মানে তুমি এখানে দেখতে পাচ্ছ রোল, নেম, জিপিএ, এই যে প্রত্যেকটা কলাম, এই প্রত্যেকটা কলামকে আমরা এখানে বলবো ফিল্ড। কি বলবো? আমরা এখানে বলবো ফিল্ড, ঠিক আছে? তো এটাকে আমরা বলবো ফিল্ড। ফিল্ড বলতে আমরা কি বোঝাচ্ছি? ফিল্ড বলতে আমরা বোঝাচ্ছি কলাম। তাহলে রোল এই কলামটা একটা ফিল্ড, নেম এই কলামটা একটা ফিল্ড, জিপিএ এই কলামটা একটা ফিল্ড, বোঝা গেছে? এখানে আমরা তিনটা ফিল্ড পাচ্ছি এবং প্রত্যেকটা ফিল্ডের যে নাম আছে রোল, নেম, জিপিএ, এই জিনিসটাকে আমরা বলি, এই যে রোল, নেম, জিপিএ, এই জিনিসটাকে আমরা বলি ফিল্ড নেম। কি বলি এটাকে? এটাকে আমরা বলি ফিল্ড নেম, ঠিক আছে? এটাকে আমরা বলবো ফিল্ড নেম। আমরা বুঝলাম যে প্রত্যেকটা কলামকে আমরা বলতেছি ফিল্ড এবং কলামের যে নামটা আছে সেটাকে আমরা বলতেছি ফিল্ড নেম। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা খেয়াল রাখবা এখানে, সেটা হচ্ছে যে ফিল্ডে সবসময় একই ধরনের ডেটা থাকবে, সবসময় একই ধরনের ডেটা থাকবে, একই ধরনের ডেটা থাকে। দেখো তুমি এই যে রোল যখন আমরা বলছি, এই রোল ফিল্ডের মধ্যে শুধু রোল আছে, নেমের মধ্যে শুধু নেম আছে, জিপিএ এর ক্ষেত্রে শুধু জিপিএ আছে। কথা ক্লিয়ার? ওকে। এরপরে দেখো, এরপর হচ্ছে এখানে আমরা রো দেখতে পাচ্ছি, এই যে একটা রো, দুইটা রো, তিনটা রো, চারটা রো। তো এই রোগুলোর ক্ষেত্রে আমরা এই রোটাকে বলবো একটা রেকর্ড, আবার এই রোটাকে বলবো আমরা একটা রেকর্ড, এই রোটাকে আমরা বলবো একটা রেকর্ড, ঠিক আছে? দেখো খেয়াল করো, এই যে প্রত্যেকটা রো হচ্ছে একটা করে রেকর্ড, তাহলে এটাকে আমরা বলছি রেকর্ড, মানে এই তিনটা বিষয়কে, এই জিনিসগুলোকে আমরা বলতেছি কি রেকর্ড। হ্যাঁ, রেকর্ডস বলতে আমি কি বোঝাচ্ছি? রোজ, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা রোকে আমরা বলতেছি রেকর্ড। তো এখানে তিনটা, মূলত চারটা রো আছে, চারটার মধ্যে আমরা এই তিনটাকে রেকর্ড ধরতেছি। হ্যাঁ, উপরেরটাকে তুমি রেকর্ড না বললেও চলবে, আসলে এটা হচ্ছে ফিল্ড নেম, এখানে কি কি ডেটা থাকবে সেগুলোকে হচ্ছে আমরা এখানে ডিক্লেয়ার করলাম, সেই জিনিসগুলোকে আমরা বলে দিলাম। মূলত আমরা এই তিনটাকে রেকর্ড হিসেবে গণনা করতেছি, ঠিক আছে? তাহলে এখানে তিনটা রেকর্ড আমরা পাচ্ছি।
তো রেকর্ড বলতে আমরা কি বুঝি? রোকে বুঝি। তাহলে প্রত্যেকটা রোকে আমরা কি বলবো? রেকর্ড বলবো। কথা বুঝে গেছে? আচ্ছা, তো রেকর্ডের ক্ষেত্রে একটা বিষয় তুমি খেয়াল রাখবা, রেকর্ডে কিন্তু বিভিন্ন ধরনের ডেটা থাকে। খেয়াল করো, রোলের ক্ষেত্রে সব একই ধরনের ডেটা ছিল, আর রেকর্ডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডেটা থাকে, যেমন রোল আছে, নেম আছে, জিপিএ আছে, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা একটু এখানে লিখে রাখবো, সেটা হলো, একটু খেয়াল করো, রেকর্ডে বিভিন্ন ধরনের ডেটা থাকে। রেকর্ডে বিভিন্ন ধরনের ডেটা থাকে। ওকে, তো আশা করি তোমাদের কাছে যে ফিল্ড এবং রেকর্ডের হিসাবটা ক্লিয়ার। তাহলে প্রত্যেকটা কলামকে আমরা বলছি ফিল্ড এবং কলামের নামকে আমরা বলছি ফিল্ড নেম। এরপর প্রত্যেকটা রোকে আমরা বলছি রেকর্ড, ঠিক আছে? তো এখানে এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড। আশা করি ক্লিয়ার বিষয়টা। তো এখানে আমরা তিনটা রেকর্ড হিসাব করলাম, উপরেরটা আমরা হিসাব করতেছি না, নিচের তিনটাই হচ্ছে আমাদের প্রধানত, এগুলাই হচ্ছে আমাদের লাগবে, ঠিক আছে? তো এই তিনটা হচ্ছে আমরা হিসাব করলাম। এরপর দেখো পুরো টেবিলটাকে, এই যে পুরো টেবিলটাকে তুমি কি বলবা? পুরো টেবিলটাকে তুমি বলবা, অর্থাৎ কলাম, রো সবকিছু মিলে, ফিল্ড এবং রেকর্ড সবকিছু মিলে তুমি যেই টেবিলটা পাচ্ছ সেটাকে বলবা ডেটা টেবিল। কি বলবা? Data table. কথা বোঝা গেছে? এরপরে তুমি এখানে দেখতে পাচ্ছ রোলের মধ্যে তুমি রোল নম্বর, নেমের মধ্যে নেম, জিপিএ এর মধ্যে জিপিএ, এই যে তুমি বিভিন্ন কিছু এখানে ইনসার্ট করলা, বিভিন্ন কিছু যুক্ত করলা, এগুলো হচ্ছে ডেটা, উপাত্ত। তো আমরা দেখলাম যে ফিল্ডের মধ্যে, মানে প্রত্যেকটা ফিল্ডে আমরা যে উপাত্তগুলোকে ইনসার্ট করি, ইনপুট দেই, যে ডেটাগুলোকে হচ্ছে আমরা ইনপুট দেই, ইনসার্ট করি, সেগুলোই হচ্ছে মূলত ডেটা। তো আশা করি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার, আর কোনো প্রবলেম থাকার কথা না। তো প্রত্যেকটা কলামকে আমরা বলবো ফিল্ড, প্রত্যেকটা রোকে আমরা বলবো রেকর্ড, এবং ফিল্ডের যে নামটা সেটা হচ্ছে ফিল্ড নেম, এবং প্রত্যেকটা ফিল্ডের মধ্যে আমরা যে ডেটাগুলোকে ইনপুট দেই সেগুলো হচ্ছে ডেটা বা উপাত্ত। তারপরে পুরোটা মিলে এই যে পুরো টেবিলটাকে আমরা বলবো ডেটা টেবিল। কথা বুঝছো? ওকে, এবার আমরা একটু দেখব যে ফিল্ড এবং রেকর্ডের পার্থক্য। এটা প্রায় সময় অনুধাবন প্রশ্নে কিন্তু চলে আসে। তো খেয়াল করো, ফিল্ড এবং রেকর্ডের পার্থক্য। তো এই জায়গায় আমরা লিখলাম ফিল্ড, এখানে লিখলাম রেকর্ড। দেখো, তো ফিল্ড আমরা কাকে বলি? কলামকে আমরা ফিল্ড বলি। তাহলে আমরা এখানে প্রথমটা লিখব টেবিলের কলামকে কি বলা হয়? ফিল্ড বলা হয়।
ঠিক আছে? আর রেকর্ড আমরা কাকে বলি? টেবিলের রোকে আমরা রেকর্ড বলি। সেক্ষেত্রে আমরা বলবো টেবিলের রো বলতে কি বুঝি? সারি। তাহলে টেবিলের সারিকে রেকর্ড বলা হয়, ঠিক আছে? এরপরে সেকেন্ড, সেটা হচ্ছে ফিল্ডে সবসময় একই ধরনের ডেটা থাকে, যেটা আমরা একটু আগে পড়ে আসছি। ফিল্ডে সবসময় একই ধরনের ডেটা থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বলবো ফিল্ডে একই ধরনের ডেটা থাকে। আর রেকর্ডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডেটা থাকে। আচ্ছা, এটা তো নাম্বার 1 ছিল, এটা নাম্বার 1 ছিল, তাই না? হচ্ছে নাম্বার 2। তো কি বললাম? রেকর্ডে বিভিন্ন ধরনের ডেটা থাকে। আশা করি ক্লিয়ার জিনিসটা। তারপরে দেখো, তারপরে আমরা এখানে 3 নাম্বার যে পার্থক্যটা লিখতে পারি সেটা হচ্ছে ফিল্ডের সাহায্যে আমরা কিন্তু পরিপূর্ণ ধারণা পাই না। যেমন রোল যখন বলা হবে সব রোল থাকবে, নেম যখন বলা হবে সব নেম থাকবে, তখন কিন্তু কোনো পরিপূর্ণ ধারণা পাওয়া যাচ্ছে না। কিন্তু রেকর্ডের সাহায্যে তুমি কিন্তু পরিপূর্ণ ধারণা পাবা। যেমন রোল 1, যার নাম হচ্ছে রাকিব, তার জিপিএ হচ্ছে কত? 5.00। আবার রোল 3, যার নাম সুহা, যার জিপিএ কত? 5.00। তার মানে আমরা রেকর্ডের সাহায্যে পরিপূর্ণ একটা ধারণা পাই, কিন্তু ফিল্ডের সাহায্যে আমরা পরিপূর্ণ ধারণা পাই না। এটা আমরা এখানে লিখে দিতে পারি। তাহলে ফিল্ডের সাহায্যে পরিপূর্ণ ধারণা পাওয়া যায় না, তবে রেকর্ডের সাহায্যে কিন্তু পাওয়া যায়। রেকর্ডের সাহায্যে পরিপূর্ণ ধারণা পাওয়া যায়, পরিপূর্ণ ধারণা পাওয়া যায়, ঠিক আছে? তো এখানে তিনটা পার্থক্য লিখলে হয়ে যাবে, ঠিক আছে? এর বেশি লেখার দরকার নাই। আর তুমি চাইলে হচ্ছে ধরো এখানে এক্সাম্পলের সাহায্যে তুমি বলতে পারো যে কোনটা ফিল্ড এবং কোনটা হচ্ছে রেকর্ড। যেমন ফিল্ডের এক্সাম্পল হচ্ছে রোল অথবা নেম অথবা জিপিএ, আর রেকর্ডের এক্সাম্পল হচ্ছে যে রোল 1 রাকিব এবং 5.00, ঠিক আছে? এরকম এক্সাম্পল ফিল্ডের ক্ষেত্রে একটা দিতে পারো এবং রেকর্ডের ক্ষেত্রে একটা দিতে পারো, না দিলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো আশা করি আজকের যে টপিকটা আমাদের ছিল সেটা হচ্ছে ডেটাবেসের বিভিন্ন উপাদান, সেটা তোমাদের কাছে একদম ক্লিয়ার কিনা সেটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। তো আমরা লেকচার 3-তে আরও বেশ কিছু বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করবা এবং আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে লেকচার 3-তে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।